এভাবে যদি ঘরে স্বাস্থ্যকরভাবে অরেঞ্জ জুস বানানো যায় এবং খুবই সহজে খুবই মজাদার, তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শেয়ার করছি মজাদার একটি ড্রিঙ্কস, যেটা কিনা ইফতারে আপনারা রাখতে পারেন। হেলদি একটি ড্রিঙ্কস, অনেক বেশি মজা হয়। তো প্রথমে আমি যেহেতু অরেঞ্জ জুস, অরেঞ্জ হচ্ছে আমি ছিলে নিয়েছি তিনটা। তো তিনটাকেই হচ্ছে আমি অরেঞ্জের ভিতরে যে বিচিগুলো থাকে ওইগুলো বের করে একটু মধ্যখানে কেটে নিয়েছি। দেন হচ্ছে এখানে দিয়েছি ব্রাউন সুগার আর হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়েছি হাফ কাপ, আর হচ্ছে ব্রাউন সুগার আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি খুবই কম দিয়েছি কারণ এমনিতে অরেঞ্জটা অনেক বেশি মিষ্টি ছিল। আর হচ্ছে দিয়ে দিয়েছি সামান্য একটু পিঙ্ক সল্ট, টেস্ট অনুযায়ী দিবেন আর কি। যাই হোক, তারপর আমি অনেকগুলো আইস কিউবও দিয়ে দিয়েছি। তারপর আমি হচ্ছে এটা মিক্স করার জন্য আমি একটি জুসের ব্লেন্ডারের সাহায্যে ভালো করে মিক্সার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই ভালো করে হচ্ছে এটাকে মিক্স করে নিতে হবে। তারপর আমার হচ্ছে মিক্স করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর আমি হচ্ছে এটা ছেঁকে নেব। ছেঁকে নিলে জুসটা অনেক স্মুথ হয়, খেতেও ভালো লাগে, কারণ অরেঞ্জের মধ্যে অনেকগুলা আঁশ আঁশ একটা ভাব থাকে, তো সেজন্যই হচ্ছে ছেঁকে নেওয়া। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে ছেঁকে নিচ্ছি অল্প অল্প করে, যেহেতু এটা অনেক ঘন ছিল, আমি তো পানি মিক্স করি নাই, তো সেজন্য হচ্ছে এটা ঘন ছিল। তো অবশ্যই একটু একটু করে দিয়ে হচ্ছে বানালে বেশি মজা হয়, একটু ফোমি ফোমি হয়, খেতেও অনেক বেশি ভালো লাগে। তারপর এই তো দেখতে পাচ্ছেন আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে আরও কিছু ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি, আরও কিছু আইস কিউব দিয়ে দিয়েছি, তো যার কারণে এটা আরও বেশি মজা লেগেছিল ঠান্ডা ঠান্ডা খেতে। এটা আমি কিন্তু ইফতারের কিছুক্ষণ আগেই বানিয়েছিলাম। এরপর এই তো আমি গ্লাসও সার্ভ করে নিয়েছি। এই তো আমার জুস কিন্তু রেডি। তো এভাবে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারেন অরেঞ্জ জুস, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এটা আপনারা ইফতারে খেতে পারেন, অথবা বেশি করে বানিয়ে আপনারা চাইলে সেহরিতেও খেতে পারেন, অনেক অনেক বেশি মজা হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লেগেছে এই ড্রিঙ্কস রেসিপিটি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।